ভাই দেখেন, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারছেন। তো আমি এই ভাইটিকে নিয়ে কিছু কথা বলতে আসলাম যে দুইটা মেয়ে রাস্তাটা যাইতেছে বা দুইটা মেয়ে ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে, এইখানে তারা বন্ধু বান্ধব তিন চারজন মিলে গল্প করতেছিল। আর এই গল্পের মধ্যে কথার মধ্যে একটু হাসাহাসি যদি হয় তাহলে কি এই আমরা যদি ধরেন চার পাঁচজন বন্ধু মিলে একটা জায়গায় আড্ডা দিতেছি, তো আড্ডা দেওয়ার পরে কথার মধ্যে হাসাহাসি একটু হইতেই পারে। তাই জন্য কি রাস্তাটা যে কেউ যাইতেছে এইটা দেইখা আমরা যদি আমাদের মতো গল্পের মধ্যে হাসাহাসি করি, তার মানে কি এই হাসাহাসিটা ওই মেয়েদের উপরে গিয়া পড়ে? আমি বলতাছি ভাই এই ভাইটির কথাই, যে এই ভাইটি যে গতকাল মারা গিয়েছে, তো এই জন্য যে এই ঘটনা দেইখা আমার এতটাই খারাপ লাগছে ভিতরে যে আমি কিছু কথা না বলে আর পারতাছি না। যে আমাদের বাংলাদেশ সরকার সব দিকে উন্নয়ন করতেছে, সব সারা বিশ্বের থেকে দেখাই দিতেছে যে না, আমরা সারা বিশ্বের দিকে চলে যাইবো না, যে আমাদের দিকে সারা বিশ্ব এগিয়ে আসবো। কিন্তু এই যে রীতিমতো একের পর এক ঘটনা বাংলাদেশে ঘইটা যাইতেছে, কিছুদিন আগে এক আসিয়ার মৃত্যুর কাহিনী, তো তারপর এটা ধামাচাপা দেওয়া হইলো, এক অন্য আরেক ইস্যু আইসা, এখন এই যে আরেক এই ভাইটি বিনা হিসাবে মারা গেল, যে এই ভাইটির কোনো দোষই ছিল না। তাই এই জিনিসটা নিয়ে কথা না বললেই নয়, যে একের পর এক নির্যাতন হইতাছে, একের পর এক অন্যায় হইতাছে। আর ভাই আমি এই মেয়ের বয়ফ্রেন্ডটাকে বলতাছি বিশেষ করে, তুমি যে জেলে গেছো যে মেয়েটির জন্য, এই মেয়েটি তোমারে চিনবো না। বিশ্বাস না হয় তুমি জেল থেকে বের হও, তারপরে যদি মেয়েটিকে তুমি বিয়ে করতে পারো বা এই মেয়েটি তোমার জীবনে জীবনসঙ্গী বানাতে পারো, তারপর ভাই কথাটা মিলায় নিও। কিন্তু তুমি একটা মেয়ের কারণে একটা ছেলের জীবন নষ্ট করে দিলা, একটা বাবার ইমোশন নিয়ে খেলা করলা। তুমি এটা চিন্তা করলা না যে আমি একটা মেয়ের কারণে আমি তো নিজেই একটা হারাম সম্পর্কের মধ্যে আছি, তো এই হারাম সম্পর্কটার কারণে আমি একটা ছেলের জীবন নষ্ট করে দিতেছি। আর তোমার গার্লফ্রেন্ড তোমাকে কি বলছে না বলছে এটা না যাই না, তুমি তো নিজে চোখে দেখো নাই যে তারা কি হাসি দিছে কি না, বা তুমি আগে জানো কি কারণে হাসি দিছে আর কি কারণে দেয় নাই। না যাই না না হই না তুমি বন্ধু বান্ধব নিয়া তুমি একটা ছেলেকে জীবন্ত লাশ বানাই দিলা, এই কাজটা কি ভাই তুমি ঠিক করলা? হ্যাঁ, আমি বাংলাদেশ সরকারের কাছে একটাই অনুরোধ, তাদের বিচার একবারে কঠিন পর্যায়ে নেওয়া হোক, যাতে মৃত্যুদণ্ড দেওয়া হোক। যে এরকম নিষ্ঠুরভাবে মানুষকে মারা এটা কোনো আইনের মধ্যে পড়ে না। তো এরকম যদি বিচার না হয় তাহলে একের পর এক অন্যায় হতেই থাকবে, একের পর এক অন্যায় হতেই থাকবে, এটা আর বন্ধ করা সম্ভব না। আর বিশেষ করে পুলিশ প্রশাসন ভাইদের আমার কাছে একটাই অনুরোধ যে আপনারা যে যে জেলায়, যে যে থানায়, যার যেই এলাকা আছেন, ওইখান থেকে আপনারা আপনাদের মতো নিরাপত্তা দেন সর্বক্ষণ। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আমি কথা না বললেই নয়। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে, তাই আমি আইসা কিছু কথা বললাম। কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসাবে ক্ষমা নজরে দেখবেন। ধন্যবাদ।